স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর যখন সতেরো বছর পর কারাগার থেকে মুক্ত হয়েছিলেন, তখন কারাফটকে হাজারো মানুষের ভিড় লেগে যায়। এ থেকেই ধারণা করা গিয়েছে বাবর এখনও কতটা জনপ্রিয়। এরপর বেশ কয়েকবারই তাকে মিডিয়াতে সরব দেখা যায়। সেই বাবর হঠাৎ করে যেন কোথায় হারিয়ে গেলেন। বেশ কয়েক মাস ধরেই তিনি যেন একদমই আলোচনার বাইরে। অনেকেই বলাবলি করছেন লুৎফুজ্জামান বাবরকে হয়তো বিএনপি আর গ্রহণ করতে চাচ্ছে না। এমনকি তাকে দলের পক্ষ থেকে নেত্রকোনা চার আসন থেকে মনোনয়ন দেয়া হবে কিনা সে ব্যাপারেও অনেকে সন্দিহান। তবে কি বিএনপিতে অবহেলার শিকার হচ্ছেন এক সময়কার প্রতাপশালী এই প্রতিমন্ত্রী? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক অঙ্গনে। এসবের মাঝে গুঞ্জন ছড়ায় লুৎফুজ্জামান বাবর বিএনপি ছেড়ে জামায়াতে যোগ দিচ্ছেন। বাবরকে সর্বশেষ দেখা যায় সাংবাদিক মাহমুদুর রহমানের বাসায় তার মায়ের মৃত্যুতে শোক প্রকাশ।